আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো ক্যাপসিকাম ও গাজরের চপ। আমার এই গাজর ও ক্যাপসিকামগুলা ফ্রিজে সংরক্ষণ করা ছিল, ওটার আমি পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিয়ে ব্লেন্ডারে জারে দিয়ে একেবারে মিহি পেস্ট করব না, কিছু পেস্ট হয়েছে কিছু আবার একটু নিয়েছে, ঠিক এরকম হবে, এরকম করে নিয়েছি আমি। এটা একটা মিক্সিং বলে ঢেলে নিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক মুঠো থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়া। আমি এখানে হাফ কাপ বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। বিস্কিটের গুঁড়া না থাকলে আপনারা এখানে ব্রেড গ্রামস অথবা পাউরুটি দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি চালের গুঁড়া, আর দিলাম দুই চা চামচ থেকে একটু বেশি হবে মরিচ গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মেখে নিয়েছি। তারপরে চুলে একটা প্যান বসিয়ে আমি এটা শ্যালো ফ্রাই করব, এজন্য সামান্য তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম হলে আমি এরকম চপ আকারে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, রান্নার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিও ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন, পুরো ভিডিও দেখবেন। এই যে হয়ে গেল আমার, এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। খেতে অসম্ভব ভালো লেগেছে, আপনারা বাসায় এভাবে করে দেখতে পারেন। ক্যাপসিকাম ও গাজরের পাকোড়া চপ, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা ভেঙে। এটা এমনি খেতেও ভালো লাগে সস দিয়ে, আর এছাড়া মুড়ি মুড়ি দিয়ে খেতেও ভালো লাগছে আমার কাছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।